এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, এসএসসি দু হাজার ষোলো থেকে যে পঁচিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল করা হয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে, সেই মামলা গড়িয়ে কিন্তু যায় সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে শুধুমাত্র একটি মামলার উপর স্টে অর্ডার দেওয়া হয়, বাদ বাকি কোনো রায়ের উপর স্টে অর্ডার দেয়নি। কিন্তু আজকে হঠাৎ করে দেখতে পাচ্ছি যে সুপ্রিম কোর্টের যে অফিসিয়াল রিপোর্ট রয়েছে সেখানে দেখা যাচ্ছে যে চারটি দপ্তরে, অর্থাৎ এসএসসি দু হাজার ষোলো নবম দশম একাদশ দ্বাদশ, এসএসসি গ্রুপ সি এবং এসএসসি গ্রুপ ডি, এই যে চারটি দপ্তরে চাকরি হয়েছে, চাকরি বাতিলের যে রায় দেওয়া হয়েছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের পক্ষ থেকে, এই রায়ের ওপর পুরো স্টে অর্ডার দেখতে পাচ্ছি আজকে। এর আগে দুই তারিখে সুপ্রিম কোর্টে যেটা রায় দেওয়া হয়েছিল, প্রধান বিচারপতি এবং তার নেতৃত্বে আরও দুজন জাজ ছিল, অর্থাৎ তিন বিচারপতির নেতৃত্বে যে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করা হয়েছিল, শুধুমাত্র তার যে ইনভেস্টিগেশন হবে, কারা ক্রিয়েট করেছে, কারা সুপার নিউমেরিক পোস্ট সৃষ্টি করেছে, কার হস্তাক্ষরে, কার সয়ে, কার অনুমতিতে এই সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করে চাকরি দেওয়া হয়েছে, এই যে তদন্ত, অর্থাৎ সিবিআই তদন্ত, সেই তদন্তের ওপর স্থগিতাদেশ দেওয়া হয়েছিল এবং যাতে সিবিআই কোনো কড়া ব্যবস্থা না নেয়, শুধুমাত্র একটি মামলার উপর স্টে অর্ডার দিয়েছিল। কিন্তু আজকে হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি যে সুপ্রিম কোর্টের যে রেজিস্টার অর্থাৎ অফিসিয়াল রিপোর্ট রয়েছে, সেখানে দেখতে পাচ্ছি যে পুরো বিষয়ের ওপর, অর্থাৎ এসএসসি দু হাজার ষোলো থেকে যে পঁচিশ হাজার শিক্ষক তথা অশিক্ষক কর্মীর চাকরি বাতিল হয়েছে, এই বাতিলের রায়ের ওপর পুরোপুরি স্টে অর্ডার। জানি না বিষয়টা কি, এখনো আমরা আইনজীবীর সঙ্গে কথা বলছি, আইনজীবীরা বেশি বোঝেন, ভালোভাবে বোঝেন। হতে পারে যে প্রিন্টিং মিস্টেক হয়েছে, হতে পারে যে শুধুমাত্র একটি দপ্তরের ওপর স্টে অর্ডার করতে গিয়ে, প্রিন্ট করতে গিয়ে, টাইপ করতে গিয়ে পুরো বিষয়ের ওপর একটা মিস্টেক হয়েছে, যিনি টাইপ করে, বা টেকনিক্যালগত মিস্টেক হতে পারে। তো যাই হোক, আমরা এই মুহূর্তে কলকাতা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের যে আইনজীবীরা রয়েছে তাদের সঙ্গে পরামর্শ নিচ্ছি, কথাবার্তা বলছি, আমি পুরো আপডেট করে দিচ্ছি। কিন্তু বর্তমানে এই মুহূর্তে অর্ডারে আমরা দেখে নিই যে স্টে অর্ডার দেওয়া হয়েছে পুরো মামলার ওপর, অর্থাৎ পুরো রায়ের ওপর। এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে সুপ্রিম কোর্টের যে অফিসিয়াল রিপোর্ট রয়েছে সেই রিপোর্টে দেখতে পাচ্ছি যে টোটাল রায়ের ওপর একটা স্টে অর্ডার, অর্থাৎ ছয় তারিখ পর্যন্ত স্টে অর্ডার। আপনারা জানেন যে আগামীকালকে এই মামলার একটা ফাইনাল নিষ্পত্তি, এবং আমি আগেই বলেছিলাম যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যা রায় দিয়েছে সেই রায়ের ওপর, অর্থাৎ টোটাল রায়ের ওপর একটা স্টে অর্ডার হবে, পাঁচ হাজার চাকরি বাদ দিয়ে, অর্থাৎ যাদের চিহ্নিত করা হয়ে গেছে যে হ্যাঁ জিরো পেয়ে বা দুই তিন পেয়ে বা ওএমআর সিট জালিয়াতি করে চাকরি পেয়েছে তাদের বাদ দিয়ে এই যে পঁচিশ হাজার শিক্ষক চাকরি বাতিল বা অশিক্ষক কর্মীর চাকরি বাতিল, এর রায়ের ওপর Supreme Court totally stay order দেবে।
এবং এই মামলা চলতে থাকবে, অন্তত ভোট শেষ হবে তারপরে এই মামলার একটা ফাইনাল নিষ্পত্তি হতে পারে। আমি আগেই বলেছিলাম এবং ঠিক আমার কথা আজকে মিলে গেল। এর আগে যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যে জাজমেন্ট দিয়েছে, যে অর্ডার দিয়েছে, সেখানে কিন্তু এই বিষয়টি উল্লেখ ছিল না। আজকে আমি আমি যেটা দেখতে পাচ্ছি এবং আমরা আইনজীবীর সঙ্গে কথা বলছি কি বিষয় আমি পরে ভিডিওতে দিচ্ছি। এবং এই মুহূর্তে একটা বৈঠক হচ্ছে। কি বৈঠক? দু হাজার চোদ্দো প্রাইমারি টেটের পুরো প্যানেল যাতে বাতিল না হয় সেই নিয়ে পর্ষদের আইনজীবী একেবারে আনঅফিসিয়ালভাবে, বলা যেতে পারে ইললিগালভাবে, বলা যেতে পারে গুপ্তভাবে একটা চুক্তি হচ্ছে। কি চুক্তি? একটা জায়গায় যত মামলাকারী রয়েছে, ধরে নিন যে দশ থেকে বারো হাজার মামলাকারী বিভিন্ন বিষয়ে, শান্তনুর সিট হোক বা আরও অন্যান্য বিষয়ে, আমি কেস নাম্বারগুলো উল্লেখ করছি না, সময় নষ্ট হবে। যারা মামলা করেছে বিভিন্ন বিষয়ে, ওএমআর সিট মামলা বা ওএমআর চ্যালেঞ্জ মামলা, বা আমি পাশ করা সত্ত্বেও পাশ কেন করতে, আমি কেন চাকরি পাইনি বা আমি কেন ডাক পাইনি, এই সমস্ত বিষয়ে যে সমস্ত মামলাকারী রয়েছে এবং তার যে আইনজীবীরা রয়েছে অর্থাৎ অ্যাডভোকেট, তাদেরকে নিয়ে এবং পর্ষদের যে আইনজীবী অর্থাৎ সরকারি আইনজীবী এবং বিভিন্ন মামলাকারীদেরকে নিয়ে একটা গুপ্ত বৈঠক হচ্ছে পর্ষদের নেতৃত্বে। কি চুক্তি হচ্ছে? সেখানে চুক্তি হচ্ছে যে যারা মামলা করেছে, যারা পিটিশনাররা রয়েছে, তাদের প্রত্যেককে চাকরি দেওয়া যাবে এবং আপনারা কেস তুলে নিন, এই মতো নিয়ে একটা চুক্তি হচ্ছে বা সমঝোতা হচ্ছে বলা যেতে পারে, যেটা এই মুহূর্তে আমরা জানতে পারলাম। তো যাই হোক, এটা লিগাল না ইললিগাল সেটা আপনারাই বোঝেন। যেটা সূত্র মারফত জানতে পারলাম, যারা মামলা করেছে, বিভিন্ন বিষয়ে যারা মামলা করেছে, প্রত্যেকেরই চাকরি হবে, এইটুকু নিশ্চিত থাকুন। তো আগামীকালকে দেখা যাক, এই যে এসএসসি দু হাজার ষোলো থেকে যে পুরো চাকরি বাতিল, সেই চাকরি বাতিলের রায় থাকবে না সেই রায়ের ওপর লিখিত আকারে স্টে অর্ডার হবে, সেটা আগামী কালকে বোঝা যাবে। তবে যেহেতু এই চাকরি বাতিলের রায়ের ওপর প্রধান আমাদের দেশের যে প্রধানমন্ত্রী, তিনিও কিন্তু বিভিন্ন ভাষায় বিভিন্ন মন্তব্য উল্লেখ করেছে। তিনি চাইছেন না যে যারা লিগালভাবে চাকরি পেয়েছে তাদের চাকরি যাক, তারাও চাইছে যে যারা স্বচ্ছ প্রার্থী রয়েছে, সত্যি যারা অনেক কষ্ট করে পড়াশোনা করেছে, স্বচ্ছভাবে চাকরি পেয়েছে, তাদের চাকরি চাকরি অন্তত থাক, এটা প্রধানমন্ত্রী চাইছে। এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সেই বিষয়গুলো দেখেছে এবং বিজেপির বিভিন্ন আইনজীবীরাও প্রধান বিচারপতি আনঅফিসিয়ালভাবে মিট করেছে, যেটা সূত্র মারফত জানতে পারলাম। এবং এই রায়ের ওপর একটা স্টে অর্ডার হবে এবং আরও এফিডেভিট দাখিল করার জন্য তাদের সুযোগ দেওয়া হবে। তাদের কি বক্তব্য রয়েছে, তারা যে স্বচ্ছ, তারা কিভাবে প্রমাণ করতে পারবে সেই বিষয়ে কালকে একটা বৈঠক হবে। অর্থাৎ ভেতরে যাওয়ার আগে, মামলা শুরু হওয়ার আগে একটা বৈঠক হবে। অনেক বিষয় রয়েছে। তো এখন হচ্ছে মেন বিষয় যে এই যে অফিসিয়াল রিপোর্টে দেখতে পাচ্ছি যে টোটাল রায়ের উপরে স্টে অর্ডার, এর আগে ছিল না, আজকে হঠাৎ করে দেখতে পাচ্ছি। এটা ভুলবশত করা হয়েছে না কি বিষয় রয়েছে, আমি কিছুক্ষণ পরে আমরা জানতে পারবো যে বিষয়টা কি। আমি পরে ভিডিওতে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কোনো খবরাখবর পেলে, কোনো আপডেট পেলে আমি আপনাদের জানিয়ে দেবো। জয় হিন্দ, বন্দে মাতরম।